জয় নিতাই। আমরা আবার চলে এসেছি আপনাদের সামনে। আমরা জানি সমাজে সব ধরনেরই মানুষ দেখতে পাওয়া যায়। যেমন একদল মানুষ খারাপ কর্ম করছে, খারাপ মানুষের চাইছেন, অশান্তি করছেন, বিভিন্ন ধরনের খারাপ খারাপ কর্মকাণ্ড তারা করছেন। আর আরেক দল মানুষ পুণ্য করছেন, খুব ভালো কাজ করছেন, মানুষের পাশে দাঁড়াচ্ছেন, অনেক কিছু যা যা ভালো আমাদের কাজ হয় সমাজের জন্য তারা কিন্তু করছেন। তো আমরা কিছুদিন ধরেই কিছুজন প্রশ্ন করছেন, কিছুজনের জানার ইচ্ছে হয়েছে যে তারা জ্ঞানত কোনো খারাপ কাজ করছেন না, জ্ঞানত ভালো কাজ করছেন, ভালো পথে চলছেন, কিন্তু তাদের কোনো না কোনোভাবে অশান্তি, বিপত্তি, বাধা, অসুখ বিসুখ, নানা ধরনের মানে সামাজিক যা যা দুর্ভোগ হয় সেগুলো তাদেরকে ভোগ করতে হচ্ছে। পক্ষান্তরে যারা কিনা খারাপ মানুষ বলবো না, মানুষ তো খারাপ হয় না, তাদের কর্মটা খারাপ হয়। আর যারা খারাপ কাজ করছেন, খারাপ কর্ম করছেন, অন্যকে কষ্ট দিচ্ছেন, দুঃখ দিচ্ছেন, অন্যের ভালো চাইছেন না, তারা না দিব্যি হেসে খেলে খেয়ে, সবাই নয় তবে বেশিরভাগটাই আমাদের চোখেও পড়ে এটা, তারা কিন্তু এভাবে রয়েছেন। তো এই দুটো দলের মধ্যে এই দু রকমের এই বৈষম্যটা কেন, এটা নিয়েই আজকে আমরা আলোচনা শুনবো।
নমস্কার। এটা সাধারণত সবারই প্রশ্ন, সবাই বলেন, আমরা বেশিরভাগ সমাজে এটাই দেখতে পাই যেটা তুমি বললে যে ভালো মানুষের এত বিপত্তি কেন, যেখানে খারাপ মানুষ দিব্যি রয়েছেন। মানে যে বৈষম্যের কথা তুমি বলতে চাইছো, ভগবানের বিচারে এমন বৈষম্য কেন এরকম আসছে বা দেখা যাচ্ছে? দেখো, ভালো মন্দ আমাদের গীতায় বলা হয়েছে, একটা অধ্যায় আসছে, অধ্যায়টার নাম হচ্ছে দৈব অসুর সম্পদ বিভাগ যোগ, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। সেখানে ভগবান বলছেন দৌভূত স্বর্গৌ লোকে অস্মিন দৈব আসুর এবচ। হ্যাঁ, সমাজে দুই রকমের মানুষ দেখা যায়, একটা দৈবী প্রকৃতি, একটা আসুরি প্রকৃতি। দৈবী প্রকৃতি মানে ভালো, যাকে তুমি ভালো নাম দিলে, আর আসুরি প্রকৃতি মানে যারা মন্দ। কর্ম যারা ভোগ করছেন তারা অবশ্যই তাদের কৃতকর্মের ফল ভোগ করছেন। এখন শাস্ত্রে বলা হয়েছে অবশ্যমেব ভোক্তব্যং কৃতং কর্মং শুভাশুভম, তোমাকে ভোগ করতেই হবে। তুমি ভালো করলেও ভোগ করতে হবে, মন্দ করলেও ভোগ করতে হবে।
এখন বৈষম্যটা ভগবানের বিচার তো আমাদের করা সম্ভব নয়, আমরা তো কোনোদিনই তার জায়গায় বসতে পারবো না। তথাপি বলছি কিভাবে, তাহলে তার বাণী কিভাবে বলা হচ্ছে? সাধুগুরু মহাপুরুষ বৈষ্ণবের কৃপায়, তাদের অহৈতুকী কৃপা, সেই কৃপা পাওয়ারও যোগ্যতা আমার নাই। তথাপি হৃদয়ে প্রেরণ করাও জিহ্বায় কহাও বাণী, কি কহিয়ে ভালো মন্দ কিছুই না জানি। তিনি যেমনভাবে বলিয়ে নেন তেমনভাবেই বলা। যাকে তিনি কৃপা করেন, যাকে তিনি অনুগ্রহ করেন, ঈশ্বরের কৃপালেশ হয়তো যাহারে, সেই সে ঈশ্বর তত্ত্ব বুঝিবারে পারে। কিন্তু তার মানে এই নয় যে বিচারটা দেওয়া যাবে। ভগবানের বিচার, ভগবান তো সব কিছু করতে পারেন। তিনি কর্তুম অকর্তুম অন্যথা কর্তুম সর্বথা কর্তুম, তিনি যেটা ভালো বুঝবেন সেটা নিশ্চয়ই করবেন। কিন্তু মানুষের যে কর্মফল, তুমি যেটা বলছো যে তারা ভোগ করছেন, তারা ভালো কিন্তু তারা খারাপ ভোগ করছেন, তার যেখানে ভালো হওয়া উচিত ছিল। দেখো পূর্ব পূর্ব জন্মের তো আমরা জানি না কি করে বসে রয়েছেন। ভীষ্মের কথা যখন বলা হয়েছিল তখন, মানে আমাদের পিতামহ ভীষ্ম, তার কথা যখন বলা হয়েছিল তিনি বলছেন আমি শত জন্মের কথা মনে আছে, 100 জন্মে আমি হেন কোনো পাপ করেছি বলে আমার মনে হয় না যে পাপের ফলে আমাকে এই শরশয্যা ভোগ করতে হবে, তীরের ওপর শুয়ে থাকতে হবে, মাথা হেলানো দুলানো যাবে না, সারা শরীরে ঝরঝর করে রক্ত পড়ছে। কি কষ্টটাই না তাকে ভোগ করতে হয়েছে যতদিন না উত্তরায়ণ আসে, মাথা একদম ঘাড় ফিক্সড। কৃষ্ণকে যখন জিজ্ঞাসা করা হলো যে আমার এটা কোন জন্মের ফল, তিনি বলছেন তোমার কত জন্মের কথা মনে আছে? বললেন আমার 100 জন্মের কথা মনে আছে, 100 জন্মেও আমি পাপ করেছি এমন আমার মনে পড়ে না। বলে এটা তোমার 101 জন্মের ফল, সেটা মনে আছে? ভীষ্ম বলছেন না। তার মানে দেখো তার কাছে সবই রেকর্ড করা আছে। আমি যবে থেকে বেরিয়েছি সেখান থেকে আর যবে ঢুকবো গিয়ে, কৃষ্ণের আনন্দের অংশ না, মামৈবাংশ জীবলোকে বলছেন তো, আনন্দং ব্রহ্ম, সেই আমরা তো আনন্দের অংশ, সেখান থেকে একদিন বেরিয়েছি, ছিটকে গেছি, আবার একদিন সেখানে যাব, ঢুকতে হবে। তা এই যে গতিপথটার মধ্যে কোন জন্মে কোন পাপ করে বসে আছি তার কর্মফল ভোগ করতে হবে। তাই কৃষ্ণ বা কোনো ইষ্ট দেবতা তিনি বিচার করেন না যে তাকে ইচ্ছাকৃত আমি খারাপ রেজাল্ট দেবো, তাকে আমি, সে করেনি অথচ তাকে আমি বাজে ফল ভোগ করাবো, এটা হয় না। আমাদের কর্মফলই আমাদের ভোগ করতে হয়। আমরা বিভিন্ন জন্মে যা করেছি তা ভোগ করব, পুণ্য হলে ভালো ফল ভোগ করব, খারাপ হলে পাপ হলে বাজে ফল ভোগ করব।
তাই আমাদের কর্মের উপর নির্ভর করছে কীরকম ফল ভোগ আসবে, কিন্তু ভোগ আমাদের করতে হবে, ভোগ আমাদের হবে। তিনি তো কাউকে বেঁধে দেবেন না যে না তুমি ফল ভোগ, তুমি ভালো করেছো, এখানে কোনো বিচার হয়নি, এখানে ঘুষ দিয়েও কিছু চলে না, আর এখানে কোনো রকম ওই চ্যানেল যেগুলো সুযোগ হয় না, আমার এর সঙ্গে ওর একটু জানাশোনা আছে, আমি একটু বলে দিলাম তার হয়ে গেল, এখানে চ্যানেল করেও কিছু করা যায় না।
হুম।
অবশ্যমেব ভোক্তব্যং, ভোগ করতেই হবে, সবাইকেই ভোগ করতে হয়েছে, কে ভোগ করেননি? ভগবান নিজেও ভোগ করেছেন, কে ভোগ করেননি? সুতরাং ভোগ আমাদের করতেই হবে। তাই কিন্তু বৈষম্য কেন দেখা যায়? এই যে বিচারের যে তারতম্য, এটা বিচারের তারতম্য নয়, এটা আমাদের কর্মেরই ফের। কীরকম আসে? ধরো যাকে আমরা ভালো বলে মনে করছি, তিনি বলছেন আমার জ্ঞানও তো আমি কিছু করিনি, ঠিক আছে, তিনি জ্ঞানও তো কারোর ক্ষতি করেননি, তাহলে তিনি কেন এত অশান্তি, এত দুঃখ, এত কষ্ট, এত যন্ত্রণা, এত বাধা, এত বিপত্তি, এত অসুখ বিসুখ, রোগ শোকের মধ্যে রয়েছেন? তার কারণ হচ্ছে যিনি ভালো ব্যক্তি,
হুম।
দেখো আমি আবার বলছি, এই কারণটা যে এটাই সত্য আর অন্য কোনো কারণ হতে পারে না তা কিন্তু নয়। আমি একটা নির্ধারণ করার চেষ্টা করছি, সাধুগুরু মহাপুরুষের আশীর্বাদে মহাজন যেমন বলেন আমি তাকে অনুসরণ করছি। তার একটা কারণ, বিশেষ করে যে কারণটা চোখে পড়ে সেটা হচ্ছে যিনি ভালো ব্যক্তি তার পুণ্যের ভাগটা বেশি, পাপের ভাগটা কম, তবেই তো তার ভালো আমরা বলছি।
হুম।
আর যে খারাপ ব্যক্তি তার পাপের ভাগ বেশি,
পূর্ণিমা।
পুণ্যের ভাগ কম। তাই যিনি ভালো ব্যক্তি, ভগবান কি করেন, তার তো পাপটা অল্প, তাই আগে তাকে পাপটা ভোগ করিয়ে দেন, যাতে করে ওই পাপটা ভোগ করতে থাকলে সে আরও ভালো কাজ করবে। যখন সে শরীরের অভাবে বা কোনো অশান্তিতে পড়বে তখন সে আর লোকের কষ্ট নিজের কষ্ট বলে মনে হবে। মানুষ কষ্ট যখন থাকে তখন সে আর অন্যকে আঘাত করতে পারে না।
পারেন।
ফলে ভগবান চান যে তার পুরোটা ভালো হোক, তার যেটুকু পাপ ওইটুকু পাপ আগে তাকে ভোগ করিয়ে দিই। তাই আগে যদি পাপ ভোগ হয়ে যায়, শেষেরটা সত্যই সত্য, আরামই আরাম, আনন্দই আনন্দ করে থাকে। বোঝা গেল? আর পক্ষান্তরে যারা মন্দ তাদের তো পাপের ভাগ বেশি, তাদের পুণ্যের ভাগ কম। ভগবান কি করেন, পুণ্যটা আগে ক্ষয় করিয়ে দেন, নাহলে তো তাকে শাস্তি ভালো মতন দেওয়া যাবে না। যেমন কংস, যেমন আমরা যদি একটু কংসের ক্ষেত্রে দেখি, সে একবার ছেড়ে দিচ্ছে কিন্তু তার একটা মানসিকতা এসে যাচ্ছে যে দেবকীর অষ্টম গর্ভের সন্তান আমাকে মারবে, তাহলে প্রথম থেকে কেন আমি এই সন্তানগুলোকে মারবো? 1 2 3 4 5 6 7, এরা তো আমার ক্ষতি করবে না।
এরা তো আমার ক্ষতি করবে না, ক্ষতি তো করবে অষ্টম গর্ভ, তাহলে অষ্টমটাকে মেরে দিলেই হলো। কংসের দেখো মানসিকতা কীরকম ফিরে যাচ্ছে, কেন এরকম ফিরছে কেন? সৎসঙ্গ হচ্ছে, বসুদেব আছেন যে সাথে, দৈবকী আছেন সাথে, সৎসঙ্গ ওদের ছোঁয়ায় হচ্ছে, সতের সঙ্গে তার প্রভাবে আসবেই, কিছু না কিছু মানসিকতার পরিবর্তন আসবে।
তাই তো, সৎসঙ্গের একটা প্রভাব রয়েছে।
যেখানে গুরুদেব আবার, কংসের গুরুদেব আবার নারদ। দেখো কি হলো, যখন সাতখানা সন্তানকে সে ছেড়ে দিতে যাচ্ছে, নারদ ওখান থেকে দেখতে পাচ্ছে যে যদি এ সাতটা সন্তানকে ছেড়ে দিয়ে শুধু 8 নম্বরকে মারে, তাহলে ওর পাপের ঘোড়াটা পূর্ণ হবে না। দেখো ওর পুণ্য আছে, কিন্তু পুণ্যটাকে আগে ক্ষয় করিয়ে দিতে হবে।
হুম।
নারদ বুঝতে পারছে যে ওর পুণ্য যেদিন ক্ষয় হয়ে যাবে সেই মাত্র ওর কিন্তু তখন সর্বনাশ। যদি ওইটা ক্ষয় না হয় তাহলে হবে না। ওকে কি করানো হলো? ওকে পুণ্যটা ক্ষয় করিয়ে দেওয়া হচ্ছে, আরো বেশি পাপ করিয়ে ওই পুণ্যটা ক্ষয় করিয়ে দেওয়া হচ্ছে। কীরকম? নারদ বললেন যে তুমি বুঝলে কি করে যে 1 2 3 4 5 6 7 8, 8 নম্বর সন্তান মারবে তোমাকে। যদি 8টা প্রথম হয়, দেবতারা তো ছলনা করেন, যদি 8 নম্বরটা 1 নম্বর ভগবান কাউন্টিং করে তোমাকে বলেছে শেষের দিক থেকে প্রথম না অষ্টম, নাকি প্রথম দিক থেকে অষ্টম? যদি শেষের দিক থেকে অষ্টম হয় তাহলে 8 নম্বরটা 1 হয়ে গেল, আর যদি প্রথম দিক থেকে অষ্টম হয় তাহলে 1 নম্বরটায় 1 থাকলো, তাই না? শেষেরটাই 8 হলো। যেমন হাতের যদি 5 আঙুল থাকে, 1 2 3 4 5, এখান থেকে যদি শুরু হয়, যদি এখানে শুরু হয় তাহলে এটা 1 হয়ে যাবে না, 5 নম্বরটা 1 হয়ে গেল, তখন এটা 5 হয়ে যাবে।
হতেই পারে। হুম।
নারদ এসে এই বুদ্ধি দিলেন কংসকে যে তুমি বুঝলে কি করে দেবতারা এদিক থেকে কাউন্ট করবেন না এদিক থেকে কাউন্ট করবেন? দেবতারা যদি এখান থেকে কাউন্ট করেন তাহলে 5 কোথায় হবে? 1 2 3 4, এইটা হয়ে যাবে 5, তাই না? তাই কোথা থেকে কাউন্ট করেছে তুমি জানো না, তাই সব কটাকে মারো। মানে অর্থাৎ তুমি আরো পাপ করো, পাপের ঘোড়া ভর্তি করো, কারণ ভর্তি যেই হবে সেই তোমাকে নিধন হবে। এটা নারদ বুঝতে পেরেছে। তাই ভগবান যাদের পাপকর্ম অনেক বেশি পুণ্য কম, সঙ্গে সঙ্গে তাদের কি করে, ওই পুণ্যটা আগে ক্ষয় করিয়ে দেয়, ভোগ করিয়ে দেয়। ওই জন্য আমাদের দেখে মনে হয় যেন ও তো খুব ভালো আছে, খুব ভালো আছে। যেই দিন ওই ঘোড়া পূর্ণ হবে সেই দিন কিন্তু সর্বনাশ, বোমের মতন বিস্ফোরক হবে, জীবন তছনছ হয়ে যাবে, কোথায় গিয়ে যে পড়বে কোনো ঠিক ঠিকানা নেই। তাই ভগবানের বিচার, ভগবানের মার দুনিয়ার বার বলে না, তাই ভগবানের বিচার আমরা তো বুঝবো না। আমাদের মোটা মাথা, গবেট মাথা, গাধার মতন বুদ্ধি নিয়ে আমরা চলি, সাংসারিক বুদ্ধি নিয়ে। তাই সেইটুকু মোটা মাথায় যেটুকু ধরে, বা সাধুগুরু মহাপুরুষ তো অনেক কিছুই দিতে চেয়েছিলেন, অধম ওই বললাম মোটা মাথায় ধরতে পারে না।
যেটুকু ধরেছে সেইটুকু বলার চেষ্টা করলাম। দেখো, ভোগ আমাদের করতে হবে, তাই কি কর্ম কে ভোগ করছে কি না ভোগ করছে এত কিছু না দেখে আমাদের উচিত, আমাদের জানা উচিত যে আমার কর্মফল আমি ভোগ করব, আমাকেই ভোগ করতে হবে, তাহলে আমার সেই পাপের ক্ষয়টা হয়ে যাচ্ছে। যত পাপের ক্ষয় হবে তত আমি আরও ভালো কাজে এগিয়ে যেতে পারবো, আমার সামনের দিনগুলো ভালো আসছে, কারণ আমার পূর্বকৃত পাপগুলো সব নষ্ট হচ্ছে। এইটা জেনে, আমার ভবিষ্যতের ভালো জেনে আমাকে ওইগুলো সহ্য করতে হবে। গীতায় গোবিন্দ বলছেন, তাং তিতিক্ষস্ব ভারত, তুমি সহ্য করো, তুমি সহ্য করো, এগুলো আগম অপাই, এগুলো আসে আর যায়, তুমি সহ্য করো অর্জুন, এগুলো তোমাকে সহ্য করতে হবে। তাই যে সয় সে রয়, ভবা বলেছেন, কালনার ভবা পাগলা।
সেটাই,
তাই আমাদের সেগুলো সহ্য করে এবং সেই কর্মের বিচার না করে যে আমার উপর কি হচ্ছে, যা হচ্ছে প্রভুর কৃপা জেনে, প্রভুর কৃপা জেনে আমাদের ওটা সহ্য করে আমাদের তার কৃপার উপর ভরসা করে থাকতে হবে এবং আমরা যেন সেই প্রভুর পথে, তার দেখানো পথে আমরা যেন চলতে পারি এবং তার বিচারে কোনোদিন ভুল হয় না, তার বিচারে কখনোই কোনোদিন কোনো ভুল হতে পারে না। এটা আমাদেরই দেখতে মনে হয় যেন এরকম হচ্ছে, কিন্তু এটা আমাদেরই কর্মের ফল।
একদমই তাই। আমরা যেন প্রভুর কর্ম করি, পাপ পুণ্যের বাইরে বেরিয়ে যেন আমরা যেন প্রভুর কর্ম করি, প্রভুর কর্ম ছাড়া যেন কিছুই না করি। আর সব কর্মই প্রভুর, প্রভুকে অর্পণ করেই যেন আমরা সব কিছু করি। প্রথমটা আমাদের অনেকটাই মনে হবে বিষের মতো, কিন্তু আমরা শেষে কিন্তু সেই অমৃতই পাবো। তাই আমার মনে হয় আমরা সময় নষ্ট না করে বা আমাদের এত চিন্তা ভাবনা বা এত কিছু মানুষের খারাপ না চেয়ে, যারা আমরা খারাপ কর্মে ব্রতী হচ্ছি, চাইছি না কিন্তু আমাদের হয়তো সেই রিপুগুলো করাচ্ছে, আমরা চেষ্টা করব যেন প্রভুর নাম গানে, প্রভুর চিন্তনে, প্রভুর স্মরণে সব কিছু সব সময় যেন আমরা তার চিন্তনে, তার স্মরণে থাকতে পারি। এইভাবেই আমরা যেন চলতে পারি। আপনারাও আমাদেরকে একটু আশীর্বাদ করবেন যেন আমরা তার পথে চলতে পারি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার, জয় নিতাই।
জয় নিতাই।